প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে মঙ্গলবার দিন অথবা রাত আল্লাহর শিখানো একটি কোরআনি দোয়া শুধুমাত্র ৩ বার পড়ুন। আল্লাহ ওয়াদা করে বলেছেন, জীবনে যত গুনাহ করছেন, চোখের, কানের, মুখের, জবানের, অন্তরের সমস্ত গোপন শক্ত গুনাহ পর্যন্ত আল্লাহ ক্ষমা করে নিষ্পাপ বেগুনাহ মাসুম আজকের মধ্যেই বানিয়ে দিবে, একটি গুনাহও থাকবে না। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াদা করে বলেছেন, আপনাদের পরিবার সংসারের মধ্যে যদি অভাব অনটন থাকে, আপনি ছোট্ট একটি দোয়া পড়ুন, আল্লাহ তাআলা অভাব অনটনকে দূর করে আপনাদের পরিবার সংসারের মধ্যে রিজিক দিবে, রহমত দিবে, বরকত দিবে, টাকা পয়সার কোনো অভাব হবে না। আল্লাহু আকবার। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, তারা আজকে নবীজির শিখানো দোয়া পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন, ইনশাআল্লাহ। নবীজি আল্লাহর কসম করে ওয়াদা করে বলেছেন, যেই দোয়া করবেন সেই দোয়া কবুল মঞ্জুর হয়ে যাবে, ভাগ্য পরিবর্তন হবে। আজকের আমলে কপাল খুলে যাবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন অপেক্ষায় আছে আপনাকে দেয়ার জন্যে, আল্লাহ অপেক্ষায় আছে আপনাকে ক্ষমা করার জন্যে, আল্লাহ অপেক্ষায় আছে আপনার মনের আশাগুলো পূরণ করার জন্যে। তাই অবশ্যই আজকে মঙ্গলবার দিন অথবা রাত আল্লাহর শিখানো ছোট্ট দোয়াটি যেই কোনো সময় আপনি পাঠ করবেন, ইনশাআল্লাহ সঙ্গে সঙ্গে আল্লাহ আপনার ডাকে সাড়া দিবে। এই ছোট্ট দোয়াগুলো আমি আপনাদেরকে সহিশুদ্ধভাবে পড়িয়ে দেব। ভিডিও দেখলেন, দোয়াগুলো পড়ে ফেললেন, মাশাআল্লাহ কত সুন্দর একটি সিস্টেম। অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে মঙ্গলবার দিন অথবা রাত, শ্রেষ্ঠ দিন, গুরুত্বপূর্ণ দিন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ক্ষমা করার জন্য অপেক্ষায় আছেন। জীবনে অনেক গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, গুনাহের কারণে আল্লাহ রাব্বুল আলামিন হয়তো বা আপনাদের প্রতি রাগান্বিত হয়ে আছে। অনেক গুনাহ করেছেন, অন্যায় করেছেন, গুনাহের কারণে আল্লাহ রাগান্বিত হয়ে আছে। এই গুনাহের কারণে আপনার রিজিক কমে যায়, হায়াত কমে যায়, সম্মান কমে যায়, চেহারার সৌন্দর্য গুনাহের কারণেই নষ্ট হয়ে যায়। এই জন্যে সমস্ত গুনাহ থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ছোট্ট তাওবাতুন নাসুহার দোয়াটি পাঠ করবেন। পাঠ করার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে। আল্লাহু আকবার। একটি গুনাহও বাকি থাকবে না। হযরতে আদম আলাইহিস সালাম গন্দম খাওয়ার পরে জান্নাত থেকে বের হওয়ার পরে 350 বৎসর পর্যন্ত যে দোয়াটি বলে আল্লাহর কাছে ক্ষমা চেয়েছিল, এ দোয়াটি পড়ে আল্লাহর কাছে ক্ষমা চাইলে আপনিও ক্ষমা পেয়ে যাবেন। এ দোয়াটা একবার পাঠ করবেন আমার সঙ্গে সঙ্গে। 2 নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআনি শ্রেষ্ঠ দোয়াটি, এটাও একবার পাঠ করবেন। দুনিয়া পাবেন, আখিরাত পাবেন, জাহান্নাম থেকে মুক্তি পাবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, হযরতে মুসা কালিমুল্লাহ ভুল করে যে দোয়াটি পাঠ করেছিলেন, আল্লাহ ভুল করে দিয়েছেন, সে দোয়াটি আপনি একবার পাঠ করবেন। তাহলে তিনটি নবীর দোয়া আপনি পাঠ করলেন, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে দিবে, নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দিবে, একটি গুনাহও থাকবে না। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা যারা অভাব অনটনের মধ্যে আছেন, পেরেশানির মধ্যে আছেন, ইনকামের মধ্যে বরকত নাই, টাকা পয়সা নাই, কিভাবে চলবেন কিভাবে খাবেন বুঝতে পারছেন না, আমি আপনাদেরকে বলবো, অনুরোধ করব, আজকের দোয়াটি পাঠ করুন। নবীজি ওয়াদা করে বলেছেন, আল্লাহ আপনাদেরকে ধনী বানাবেন, টাকা পয়সা দিবেন, রহমত বরকত দিয়ে ভরপুর করে দিবেন। আল্লাহু আকবার। আল্লাহর নবীজি একবার মসজিদের মধ্যে প্রবেশ করে দেখলেন একজন সাহাবী বসে আছে আর বসে বসে টেনশন পেরেশানি করতেছে। নবীজি বললেন, ও সাহাবী, কি হয়েছে তোমার? নামাজের ওয়াক্ত ছাড়া মসজিদের মধ্যে কেন বসে আছো? কি হয়েছে তোমার, কোনো সমস্যা নাকি? তখন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরের মধ্যে খাবার নাই, টাকা পয়সা নাই, ধন সম্পদ নাই, আমি ঋণগ্রস্ত হয়ে আছি, টাকা পয়সার অনেক সমস্যার মধ্যে পড়ে আছি। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও সাহাবাই কেরাম, তোমাকে আমি ছোট্ট একটি দোয়া শিখিয়ে দিচ্ছি।
এই দোয়াটি যদি তুমি পাঠ করতে পারো, তোমার যত পেরেশানি, দুশ্চিন্তা, হতাশা আল্লাহ দূর করে দিবে। কোনো পেরেশানি তোমার থাকবে না, কোনো অভাব অনটন থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন দূর করবে এবং তোমার জন্য বৃষ্টির মতো রিজিক আল্লাহ তাআলা দিবে। তুমি ধনী হয়ে যাইবা, অভাব অনটন আর থাকবে না। তখন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, দোয়াটি শিখিয়ে দিন। নবীজি তখন দোয়াটি শিখিয়ে দিলেন। এরপর থেকে আল্লাহ রাব্বুল আলামিন রিজিক এমন দেওয়া দিয়েছে। নবীজির সঙ্গে কয়েকদিন পরে দেখা হওয়ার পর নবীজি জিজ্ঞেস করলেন, সাহাবী কি অবস্থা তোমার? সাহাবী মুচকি হেসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, খুব সমস্যার মধ্যে ছিলাম, পেরেশানির মধ্যে ছিলাম, কিন্তু আপনি যে দোয়াটা শিখিয়ে দিয়েছেন এরপর থেকে আল্লাহ রাব্বুল আলামিন এত ধন সম্পদ টাকা পয়সা দিয়েছে, আমি খাচ্ছি, গরিব অসহায়দেরকে দিচ্ছি, তারপর আমার ধন সম্পদ শেষ হচ্ছে না। এত বারাকা, এত আমাকে রিজিক আল্লাহ দান করেছে। সকলে বলে সুবহানাল্লাহ। এ দোয়াটা পার পড়বেন। আরেকটি দোয়া পড়বেন। নবীজি বলেছেন, মনের মধ্যে যে স্বপ্ন আছে আল্লাহ রাব্বুল আলামিন সেই স্বপ্নকে পূরণ করবেন। আর এই দোয়াটার নামই হচ্ছে ইসমে আজম। ইসমে আজম। একজন ব্যক্তি ইসমে আজমের দ্বারায় দোয়া করছে, নবীজি দূর থেকে শুনতে পেলেন। নবীজির সঙ্গে যে সাহাবাই কেরামরা ছিল, নবীজি বললেন, ও আমার সঙ্গী সাথীরা, সাহাবাই কেরামরা শুনে রাখো, ওই যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেছে, দোয়া করার সময় যেই বাক্যগুলো পাঠ করেছে, এটাই হচ্ছে ইসমে আজম। ওই আল্লাহর কসম করে বলছি, যে আল্লাহর হাতে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণ আছে, ওই আল্লাহর কসম করে বলছি, এই দোয়ার মাধ্যমে দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো কিছু চাইলে আল্লাহ রাব্বুল আলামিন কখনো ফিরিয়ে দেয় না। মন থেকে আজকে চাইবেন আল্লাহর কাছে এই ইসমে আজমের দোয়াটি পড়ে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, চলুন আমরা আর কাল বিলম্ব না করে এক্ষুনি আমরা আমলের দিকে চলে যাই। আজকে মঙ্গলবার দিন অথবা রাত, যেই কোনো সময় সুযোগ পাবেন তখনই আমলটি করবেন। ভাগ্য পরিবর্তন হবে, কপাল খুলে যাবে, টাকা পাইবেন, ধন সম্পদ পাইবেন, মনের আশা পূরণ হবে, জীবনের গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। এক্ষুনি পাঠ করুন।
সর্বপ্রথম আজকে মঙ্গলবার দিন অথবা রাত ১ নম্বরে তিনবার নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দুরূদ শরীফ পাঠ করেন। আমার সঙ্গে এই দুরূদ শরীফটা পাঠ করেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আবার বলুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। দুরূদ শরীফ সর্বশেষ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য আদম আলাইহিস সালামের দোয়াটা পড়বেন আমার সঙ্গে, নবীজির শ্রেষ্ঠ দোয়াটা পড়বেন আমার সঙ্গে, মুসা আলাইহিস সালামের দোয়াটা পড়বেন। এই তিনটি দোয়া তিনবার পড়বেন আমার সঙ্গে এক্ষুনি। আল্লাহ জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দিবে, একটি গুনাহও থাকবে না। আল্লাহ যেভাবে আদম আলাইহিস সালামকে ক্ষমা করেছেন, যেভাবে হযরত মুসা কালিমুল্লাহকে ক্ষমা করেছেন, মাফ করে দিয়েছেন, আল্লাহ তাআলা আপনাকেও ক্ষমা করে দিবে। এভাবে পাঠ করুন আমার সঙ্গে। প্রথমে আল্লাহকে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি, আল্লাহ আর কখনো গুনাহ করব না, আর কখনো অন্যায় করব না, আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করে দিও। পাঠ করুন এক্ষুনি একবার এ দোয়াটা। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। 2 নম্বরে নবীজির শিখানো সবচেয়ে শ্রেষ্ঠ একটি ছোট্ট দোয়া, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সর্বশেষ এই মুসা আলাইহিস সালামের দোয়াটি পাঠ করুন, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি। 3 নম্বরে আপনাদের ফ্যামিলির মধ্যে যাদের অভাব অনটন আছে, রিজিকের সমস্যা আছে, টাকা নাই পয়সা নাই, আল্লাহর কাছে নবীজির শিখানো ছোট্ট দোয়াটি পাঠ করুন, আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিবে, অভাবকে দূর করে দিবে। পাঠ করুন একটিবার, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। সর্বশেষ মনের আশা পূরণ হওয়ার জন্য এই ছোট্ট দোয়াটি পাঠ করুন, যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাই পেয়ে যাবেন। দোয়াটি পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সর্বশেষ তিনবার দুরূদ শরীফ পড়ুন। এই দুরূদ শরীফটা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ কবুল করবে, মঞ্জুর করবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন। আল্লাহুম্মা আমিন। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আয় আল্লাহ, তোমার বান্দা বান্দিরা শ্রেষ্ঠ দোয়াগুলো পাঠ করেছে, তাদের মনের আশা পূরণ করে দাও। জীবনে যত গুনাহ করেছে, অন্যায় করেছে, আল্লাহ বিচার করেছে, জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ধুয়ে মুছে ছাপ করে দাও। আল্লাহ, তোমার বান্দা বান্দিরা যারা অভাব অনটনের মধ্যে আছে, টাকা পয়সার সমস্যায় আছে, আল্লাহ সব সমস্যাগুলো তোমার বান্দা বান্দিদের দূর করে দাও। আমার মহিলা মা বোন যারা হাত উঠিয়েছে, আল্লাহ মহিলা মা বোনদেরকে ধনী বানাও, যারা ইনকাম করে ইনকামের মধ্যে বরকত দাও। আল্লাহ ফ্যামিলি থেকে অভাব অনটন, রোগ শোক, বালা মুসিবত, বিপদ আপদগুলো দূর করে দাও। আল্লাহ যার মনের মধ্যে যে স্বপ্ন আশা আছে, আকাঙ্ক্ষা আছে, আল্লাহ তুমি পূরণ করে দাও। আল্লাহ তাদের সকলের উপর রহমত বরকত নাজিল করে দাও। নবীজির উসিলায় দোয়াকে কবুল করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি এতক্ষণ পর্যন্ত সঙ্গে ছিলেন। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, পরিবার সংসারে শান্তি দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন, ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে বলে, ও আল্লাহ, এই দুইটি হাত দিয়ে মক্কা মদিনায় স্পর্শ করে এসেছি, কলিজা ঠান্ডা করেছো, এই হাত উঠিয়ে বলছি, তোমার বান্দা বান্দিরা যারা কমেন্টস করেছে, লাইক করেছে, তাদেরকেও তুমি কবুল করো, জীবনে একবার হইলেও নাও, আমিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি এভাবে আমলের ভিডিওগুলো প্রতিদিন পেতে চান, অবশ্যই আমাদের এই ভিডিওর নিচে লেখা আছে সাবস্ক্রাইব বাটনটা, এক্ষুনি চাপ দেন সাবস্ক্রাইব বাটনের উপরে। সাবস্ক্রাইব বাটনের উপরে চাপ দিয়ে সাবস্ক্রাইব করুন। আর একবার সাবস্ক্রাইব করে রাখলে তারপর একটা বেল আসবে, বেলটার মধ্যে চাপ দিবেন, নোটিফিকেশন অল করে রাখবেন, বেলটা বেজে যাবে, আর কিছুই করতে হবে না। যখনই আমরা ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে চলে যাবে। আর যারা সাবস্ক্রাইব করে রেখে দিয়েছেন তারা শুধু লাইক দিবেন আর কমেন্টস করবেন ইনশাআল্লাহ। তাহলে আজ এই পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। বলো আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ভালো আছো মিনহাজে? আমার বাবা নামাজ পড়ছো বাবা তুমি?
আমি নামাজ পড়তে
আচ্ছা ঠিক আছে, বলো সবার জন্য দোয়া করি।
সবার জন্য দোয়া করি।
আয় আল্লাহ রাব্বুল আলামিন, বলো
আব্দুল
তুমি সকলের মনের আশা পূরণ করে দাও, অভাবকে দূর করে দাও,
সকলের মনের আশা পূরণ করে দাও, অভাবকে দূর করে দাও,
বালা মুসিবত দূর করো।
বালা মুসিবত দূর করো।
বলো আসসালাম, বলা যে পর্যন্তই।
আর এই পর্যন্ত ভালো থাকবেন, ভালো থাকবেন,
ভালো থাকবেন, পুরোটা কও, ভালো থাকবে বলো, পুরোটা বলো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন বলো।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এরপরে
বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওকে, আসসালাম। তো চলে যাচ্ছি।